শোনেন, আমাদের মোস্তাফিজার এই মেয়র মহোদয়ের আগামীকালকে জরুরি মিটিং, নয়টার মধ্যে তার ঢুকতে হবে। কিন্তু আজকে দেখেন তিনি রাত্র দুইটা, মোনাজাতে আরো দশ পনেরো মিনিট লাগবে, যাইতে যাইতে তিনটা সাড়ে তিনটা চারটা বাজে যাবে। আহারে ভাই, আল্লাহ তাআলা আমার এই ভাইদেরকে জনপ্রতিনিধিত্ব যারা করেন আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, বলেন আমিন। দোয়া হচ্ছে ভাই, ফ্যানটা একটু মেয়র সাহেবের দিকে করে দাও, মরে গলার সমস্যা হচ্ছে, একটু এদিক দাও। জি না ঠিক আছে জি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين والكشمير والأفغانستان والشيشان والتاجكستان والبنغلاديش. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم.
মাবুদ মাবুদ গো, আমি মুসাফির, গভীর রজনীতে তোমার দরবারে সাদা চুল সাদা দাড়িওয়ালা বুড়াদের নিয়ে হাত তুলেছি। মাবুদ, তোমার নবী বলেছে যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে এরা যখন তোমার কাছে কিছু চায় তুমি না দিলে নাকি লজ্জা পাও। তোমার নবী বলেছেন কোন যুবক যখন নিজের ভুল বুঝতে পেরে তোমার একবার দরদ কইরা ডাক দিয়া কয় আল্লাহ, তুমি নাকি সত্তর বার জবাব দিয়া কও কি চাস বান্দা, আমি দেওয়ার জন্য তৈয়ার আছি। মাবুদ, ও আমার দয়ার আল্লাহ, আজকে তুমি এই ময়দানের দিকে রহমতের নজর দিয়ে তাকায় দেখো, একটা লোক মাথা নাড়ায় নাই গো আল্লাহ। আল্লাহ গো, আমি যদি আরো এক ঘন্টা বলতাম আমার বাবারা বাইরা থাকতো, কেউ যাইতো না, এদেরকে আমি কি দিয়ে বিদায় দিব আল্লাহ। জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, আজকের এই মাহফিলের পূর্ব বিরাম এলাকার মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও না। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? আমরা কার কাছে যাব আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়, দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পেলে আর এক কোটে যায়, দুনিয়ার কোনো রুগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। আল্লাহ গো, তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের পাপের কারণে আমাদের প্রতি রাগ হইয়া আমাদেরকে তাড়াইয়া দাও, আমরা কার দরবারে যাব আল্লাহ? কর জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। এটা ডাক দেন না আল্লাহ। আ বাইরা কে কোথায় আছো? আমার মা বোনেরা মাইকের আওয়াজ যত দূর যায়, ভাই গো, বোন গো, মা গো, বাবা গো, তুমি আমিন আমিন বইলে পাগল মোনাজাতের সাথে। আমার মন বলে আজকের মাহফিলের মোনাজাত আমার আল্লাহ ফেরত দিবে। মাবুদ গো, তাই বলি জীবনের যত গুনাহ করেছি মাফ করে দাও।
দুনিয়া থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে চলে গেছে, কত জিনেরা আমার সাথে এখন হাত তুলে আমিন আমিন বলতেছে। কেননা জিন জাতিদেরকেও তুমি ইবাদতের জন্য বানাইছো আল্লাহ। আয় আল্লাহ, পৃথিবী থেকে যত জিন ইনসান দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। যতদিন ইনসান বেঁচেছে হায়াত বাড়ায় দাও, হেদায়েতের ফয়সালা করে দাও গো আল্লাহ। পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের জন্য শান্তির ফয়সালা করে দাও মাবুদ। খাস করে বৃহত্তম রংপুর জেলারে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এ এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। এলাকায় কার কবর কোথায় আমার জানা নাই গো আল্লাহ। সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, রাইহানুল ইসলাম ভাইয়ের আল্লাহ সন্তান মারা গেছে, মাবুদ গো, যে উদ্দেশ্যে সন্তানের জন্য দোয়া চাইছে কবুল করে দাও। আরো কত ভাই আয় আল্লাহ চেন্নাই গিয়েছে, চেন্নাই গিয়েছে অসুস্থতা দূরীকরণের জন্য সুস্থ করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ। আল্লাহ, আমার বাংলাদেশের সরকার, সরকারি দল, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আমার বাংলাদেশকে আযাব গজব মহামারী করোনা ওমিক্রন অতিবৃষ্টি শিলাবৃষ্টি অনাবৃষ্টি, আয় আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মাটি, আকাশ, আয় আল্লাহ জমিন, সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, খাল বিল, পুকুরের পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, ছাগল, খামার হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু পক্ষী, বিড়াল ছানা, কুকুর ছানা, এ আল্লাহ সবার সব কিছুকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি জানো, কেউ না জানে না জানুক, আমি তোমার পাগল, তোমার কাছে এই নিয়তে হাত তুলে বলি, আমি বিশ্বাস করি তুমি আমার দোয়াগুলি ফেরত দিবে না আল্লাহ। আল্লাহ, এলাকায় যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণী ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, যারা রুগী হইয়া হাসপাতাল ক্লিনিকে রুগী হইয়া বিছানায় পড়ে রইছে, যারা বাড়ি ঘরের বিছানায় রুগী হইয়া পড়ে আছে, আল্লাহ তাদের রোগ তুমি ভালো করে দাও গো আল্লাহ। এ আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে জাল ভালো করে দাও। ইয়া আল্লাহ, যারা বিদেশে আছে প্রবাসী ভাই বাবাদের ভালো রাখো, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। আল্লাহ, যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়ে দাও গো আল্লাহ। যাদের সন্তানাদি হয় না নেককার সন্তানাদি দিয়ে দাও ও আল্লাহ। আমি জানি নাই মুহূর্তে কার জানি দাদা দাদি নেই, নানা নানি নেই, পাড়া প্রতিবেশী আপনজন শ্রদ্ধাভাজন স্নেহভাজন, আয় আল্লাহ আস্থাভাজন দুনিয়ায় নাই, পড়োশি প্রতিবেশী, আয় আল্লাহ যারা কবরবাসী সবাই রে জান্নাতবাসী বানিয়ে দাও। এ আল্লাহ, এই মুহূর্তে আমার মন হয়ে গেছে কার জানি এখন কলিজায় ঘাই লাগতেছে, মায়ের কথা মনে করে কান্দে। কোন ভাইয়ার যেন মা আছে বাবা নাই, কোন ভাই বোনের যেন বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই রে বাবা নাই। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় তুই ঘুমায় রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে। একটা ডাক দেন না আল্লাহ, এ বাপের দরদি সন্তানেরা ডাক দেন না, বলেন না ইয়া আল্লাহ। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় তুই ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে, কেমন আছেন তারা জানা নাই কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তার জানা নাই কবরে। আল্লাহ তাদের মা বাপ দুনিয়া নেই, তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়িয়ে দাও, যাদের মা বাপ অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ এলাকার যুবকেরা আমার কঠিন ভক্ত, এই আহারে মাদ্রাসার জন্য, আমার মাদ্রাসার জন্য চাইছি দামি একটা অ্যান্ড্রয়েড ঘড়ি আমাকে খুলে দিয়ে। আমার স্নেহের মেরাজ কয়, হুজুর আমি তেমন কিছু দিতে পারলাম না, আমি আমার হাতের ঘড়িটা খুইলা আপনার মাদ্রাসায় দিয়ে দিল, আর একখান কলম দিলাম, আর ওয়াদা করেন আপনি আমার বাসায় একদিন আসবেন। হায় আল্লাহ, আল্লাহ গো, এই যুবকদের জন্য দোয়া করে দিলাম গো আল্লাহ। আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও আল্লাহ। কত আয়োজনে প্রয়োজনী মোটর সাইকেল সহ অন্যান্য যানবাহনে চলাচল করে, সকল ধরনের রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে আমার ভাই বাবাদের তুমি বাঁচায় রেখো আল্লাহ। আমার প্রাণের কলিজার মানুষ জনাব মুস্তাফিজুর রহমান ভাইকে আয় আল্লাহ মাননীয় মেয়র মহোদয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, যুগ যুগ বাঁচায় রেখো, সুস্থতার হায়াত দিও আল্লাহ, হর কিসিমের বালা মুসিবত থেকে হেফাজতে রেখো আল্লাহ। বারে বারে মক্কা মদিনা নিয়ে যাইও ইয়া আল্লাহ। আমার সাথে যে মহাব্বত হাসরের ময়দানে জান্নাত পর্যন্ত এটা কায়েম রেখো গো আল্লাহ। আল্লাহ আমার স্নেহের কাউন্সিলর তার বাবার জন্য দোয়া চাইছি, আল্লাহ তার জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ যে বাড়িতে থাকলাম, রেস্ট নিলাম, খাইলাম, আল্লাহ এই বাড়িওয়ালারও তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ মৌলভী শামসুল ইসলাম সাহেবের মেহনতকে তুমি কবুল করো, তাকে তুমি সুস্থতার জীবন দিয়ে দাও, তার বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাকে কবুল করে নাও আয় আল্লাহ, এই গ্রামবাসীকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। রব্বুল আলামিন আমার স্নেহের মাওলানা হযরত আলী ভাই, হুসেন আহমদ মাদানী ভাই সহ আজুল ইসলাম আকন্দ সাহেব, ইকবাল হোসেন হক্কানি সাহেব সহ যত আলেম উলামা দোয়া চাইছে সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ আমার মুরিদ, আমার আশিক, আমার জাকির, দেশ বিদেশ থেকে যারাই দোয়া চাইছে, আমার ছেলে মেয়ে, আমার বিবি, আল্লাহ আমার শিক্ষক, আমার পীর ও মুর্শিদ, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। বাইরে দোয়া এত লম্বা হলে বেজার হইও না, দোয়া যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি কবুল হইয়া যাবে। আয় আল্লাহ, সারা বিশ্বের মাজলুম মুসলমানদের হেফাজত করো, সারা পৃথিবীর মসজিদ মাদ্রাসা খানে কামার কাজ বিবাদ মিটাবাদ করে দাও রব্বুল আলামিন। এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, মামার এলাকার মা বোনদেরকে
মিরাজ ভাই
আয় আল্লাহ মিরাজ ভাই দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ রব্বুল আলামিন।
মাহফিলের জন্য।
আয় আল্লাহ, মাহফিলের জন্য এলাকাবাসী ছোট বড় অরুণ তরুণ টাকা পয়সা দিয়া শ্রম দিয়া বিদ্যা বুদ্ধি দিয়া মেহনত করিয়া আয় আল্লাহ যারা খাটাখাটনি করলো সবার মেহনতকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবে যাব, আয় আল্লাহ প্রত্যেকে সহি সালামতে যার যার গন্তব্যস্থানে পৌঁছায় দিও। যাওয়ার সময় প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে কোটি কোটি নেকি দান করে দিও আল্লাহ। আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও, জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীর দিদার নসিব করে দাও আল্লাহ। যত ওলি আল্লাহ ইন্তেকাল করছেন, চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সোহরাওয়ার্দিয়া সাবেরিয়া আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি সহ আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। একটা ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ। স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্রদের লেখাপড়া আরো ভালো করে দাও ইয়া আল্লাহ। এখন তো আমি বিদায় নিয়ে চলে যাব, হাত নামাইতে মনে চায় না, আমার দিল বলে তুমি দোয়া ফেরত দিবা না গো আল্লাহ। তাই একটা কথা জিজ্ঞেস করি গো আল্লাহ, আল্লাহ তুমি রাগ হইও না, মদের গুনাহ মাফ করছো কি? মোদের কি ওলি আল্লাহ বানাইছো কি? মোদের দোয়া কবুল হবে নি? আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি গুনাহ লইয়া মইরা কবরে যায়, বলো রে আল্লাহ আমাদের কবরে কি হবে উপায়? আয় আল্লাহ, ওই চৌরাপাড়ার ভাইরা, হাজিরহাট এলাকার ভাইরা, সিও বাজার এলাকার ভাইরা, বউ বাজারের বাবারা, কেল্লাবন্দের ভাইরা, গঙ্গাচড়ার বাবারা, পান্নার ডিগির বাবারা কত জায়গা থেকে আমার কাছে দোয়া চাইছে আসে। আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে দাও। এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো, ওলি আল্লাহর উসিলায়, নবীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ তুমি মোদের হইয়া যাও আর মোদের তোমার বানাইয়া লও। আল্লাহ তুমি মোদের হইয়া যাও আর মোদের তোমার বানাইয়া লও। আল্লাহ মা বোনরা হাত তুলছে, আসছে আল্লাহ মা বোনদেরকে কবুল করো, পর্দা নিশি বানিয়ে দাও। ও আল্লাহ নবীর উসিলায় তুমি দোয়া কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ যা চাইতে পারছি দিয়ে দাও, যা চাইতে চাইছিলাম মনে নাই ভুলে গেছি তাও দিয়ে দিও, যা বলতে পারছি কবুল করে নাও, যা বলতে চাইছিলাম মনে নাই তাও কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ও আল্লাহ মেয়রকে তোমার কাছে দিয়ে গেলাম, অনেক ষড়যন্ত্র হয়, ঢাকা থেকে খবর পাই গো আল্লাহ, তুমি তোমার কুদরতি চাদর দিয়া এই মেয়রে তুমি ঢাইকা রাইখো গো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াগুলি তুমি নবীর উসিলায় কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। খোদা রে আল্লাহ রে, শেষ একটা ফরিয়াদ জানাই, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা ওই দিন দিও মোদের জবানে জারি করে মধুর কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহমাতিকা আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।